28শে জুন 1999, 24 বছরের এক ইন্ডিয়ান আর্মির ক্যাপ্টেন নেইকিজাকুও কেনগারুজু তার সঙ্গীদের নিয়ে পাহাড় চড়ছিলেন। গন্তব্য ছিল পয়েন্ট ব্ল্যাক রক। তবে ওদিকে ক্যাপ্টেন কেনগারুজের জন্য অপেক্ষা করছিল মেশিন গান হাতে একদল পাকিস্তানি আর্মি। আসলে এটা কোনো পর্বতারোহীদের এক্সপিডিশন ছিল না, এটা ছিল সমুদ্রপৃষ্ঠ থেকে 16,000 ফুট উচ্চতায় অবস্থিত পৃথিবীর অন্যতম দুর্গম একটি ব্যাটলফিল্ড পুনরুদ্ধারের মিশন। সারা ভারত যখন গরমে হাঁসফাঁস করে, তখন ভারতের এই অঞ্চলে তাপমাত্রা থাকে -11 থেকে -12 degree Celsius. Point Black Rock হলো একটা খাড়া পাহাড়, আর ভারতের এই ঘাঁটিতে তখন বাসা বেঁধেছিল প্রতিবেশী দেশ পাকিস্তানি আর্মির জওয়ানরা। ইন্ডিয়ান আর্মির তরফ থেকে পয়েন্ট ব্ল্যাক রক রিক্যাপচার করার দায়িত্ব দেওয়া হলো ক্যাপ্টেন কেনগারুজকে। কিন্তু পয়েন্ট ব্ল্যাক রকের একদম টপে বসে থাকা পাকিস্তানি আর্মি ভারতীয় আর্মির সমস্ত মুভমেন্ট দেখতে পাচ্ছিল। তাই ইন্ডিয়ান আর্মির জওয়ানরা গভীর রাতে পাহাড় চড়ত, যাতে শত্রুরা তাদের গতিবিধি ধরতে না পারে। এদিকে রাতের অন্ধকারে ক্যাপ্টেন কেনগারুজ যতবারই পাহাড়ের উপর ওঠার চেষ্টা করেছিলেন, ততবারই স্লিপ খেয়ে নিচে পড়ে যাচ্ছিলেন। এরপর তিনি যা করেছিলেন তা একজন সাধারণ মানুষের পক্ষে করা তো অনেক দূরের কথা, এমন জিনিস ভাবারও সাহস দেখাবে না অনেকে। ক্যাপ্টেন কেনগারুজ ওই -12 ডিগ্রি সেলসিয়াসে হাড় কাঁপানো ঠান্ডায় নিজের জুতো মোজা খুলে খালি পায়ে একাই পাহাড়ের টপে পৌঁছে যান। ক্যাপ্টেনের কাঁধে ছিল একটা রকেট লঞ্চার। তিনি সেটা শত্রুপক্ষের দিকে ফায়ার করে পাকিস্তানিদের পুরো বাংকার একাই উড়িয়ে দিয়েছিলেন। ক্যাপ্টেন কেনগারুজের জন্যই পয়েন্ট ব্ল্যাক রক ফের একবার রিক্যাপচার করে IndianArmy. তবে ক্যাপ্টেনের আর বাড়ি ফেরা হয়নি। রকেট লঞ্চার ফায়ার করার ঠিক পরের মুহূর্তেই পাকিস্তানি আর্মির ছোড়া গুলিতে শহীদ হন ভারত মাতার 24 বছরের বীর পুত্র ক্যাপ্টেন নেইকিজাকুও কেনগারুজ। নমস্কার, আমি Sujoyneel, আর আমি আজ কি বিষয়ে কথা বলছি সেটা আশা করি বুঝেই গেছেন। হ্যাঁ, আজ কথা বলবো kargil war নিয়ে। ভারতীয় আর্মির কয়েকশো নির্ভীক যোদ্ধার বলিদানের গল্প এটা। এটা অ্যাডভান্টেজ পজিশনে বসে থাকা পাকিস্তানি আর্মিকে বুঝিয়ে দেওয়ার গল্প যে পরিস্থিতি যাই হোক না কেন, দেশের ওপর বিপদ ঘনালে ভারতীয় আর্মি নিজেদের শেষ রক্তবিন্দু অবধি দেশকে রক্ষা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। কার্গিলের যুদ্ধ সম্পর্কে জানার আগে সবার আগে জানতে হবে সিমলা চুক্তি সম্পর্কে। কি এই সিমলা এগ্রিমেন্ট? 2রা জুলাই 1972 সালে হিমাচল প্রদেশের রাজধানী সিমলায় ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর মধ্যে একটা সন্ধি চুক্তি হয়েছিল। এই সন্ধি চুক্তির উদ্দেশ্য ছিল ভারত এবং পাকিস্তানের সম্পর্ক যাতে ভালো হয়। এই সন্ধি চুক্তির অনেকগুলো পয়েন্ট রয়েছে, তবে তার মধ্যে একটা পয়েন্ট হলো কার্গিল অঞ্চলের একদম টপে ঠান্ডার সময় তাপমাত্রা -30 থেকে -35 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। তাই এই অঞ্চলে শীতকালে দুই দেশের কোনো আর্মি থাকবে না এবং কোনো দেশের আর্মি এই সুযোগে এলওসি ক্রস করবে না। এইখানে একটা ছোট্ট ঘটনা মনে করিয়ে দিই। 1971 সালে ভারত মুক্তিযুদ্ধে ইস্ট পাকিস্তানকে সাপোর্ট করেছিল এবং পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে একটা স্বাধীন রাষ্ট্র গড়ে উঠেছিল যার নাম বাংলাদেশ।
এই যুদ্ধেও পাকিস্তানকে নগ্ন করে হারিয়েছিল ভারতীয় আর্মির বীর জওয়ানরা। যুদ্ধের পর পাকিস্তানি আর্মি ভারতীয় আর্মির সামনে সমস্ত অস্ত্র জমা দেয় এবং আত্মসমর্পণ করে। এই আত্মসমর্পণ মেনে নিতে পারেনি পাকিস্তানের স্পেশাল সার্ভিস গ্রুপের একজন কমান্ডার। এই কমান্ডারের নাম ছিল পারভেজ মুশারফ। তিনি পরবর্তীকালে পাকিস্তানের সেনা অভ্যুত্থান ঘটান এবং তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে সরিয়ে পাকিস্তানের সর্বেসর্বা ঘোষণা করে দেন নিজেকে। এটা অবশ্য একটা আলাদা ঘটনা। কার্গিলের গল্পটা ঠিক এর আগের অধ্যায়। 21শে ফেব্রুয়ারি 1999 the Lahore declaration সন্ধি সাইন করার জন্য অটল বিহারী বাজপেয়ী বাসযাত্রা করে লাহোর পৌঁছলেন। কারণ 1999 সালের মধ্যে পাকিস্তানও সফলভাবে নিউক্লিয়ার টেস্ট করে ফেলেছিল। পাকিস্তানের কাছেও নিউক্লিয়ার ওয়েপন চলে এসেছে ততদিনে। তাই অটল বিহারী বাজপেয়ী মনে করেছিলেন পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো রাখার জন্য এবং নিউক্লিয়ার চুক্তির জন্য the Lahore declaration ভীষণ জরুরি। তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ এবং পাকিস্তানি ডেলিগেশন টিম 21 তোপের সালামি জানিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ীকে। সেখানে শুধুমাত্র একজন পাকিস্তানি অফিসার ভারতীয় প্রধানমন্ত্রীকে স্যালিউট করতে চাননি, পারভেজ মুশাররফ। তখনও ভারত বুঝতে পারেনি জেনারেল পারভেজ মুশাররফ ততদিনে ভারত আক্রমণের ব্লুপ্রিন্ট তৈরি করে ফেলেছেন। আর তার ঠিক 3 মাস পর ভারতের বিরুদ্ধে করা এই অপারেশনে তিনি নাম দিয়েছিলেন অপারেশন বদ্র। এই অপারেশন বদ্রার আসল উদ্দেশ্য ছিল ভারতের টেরিটরিতে ঢুকে ন্যাশনাল হাইওয়ে 1A ধ্বংস করে দেওয়া। এই হাইওয়ে দিয়েই কাশ্মীর রিজিয়নে আর্মির সমস্ত দরকারি জিনিসপত্র যায়। এই হাইওয়ে 1A ধ্বংস হয়ে যাওয়ার অর্থই হলো কাশ্মীর ভ্যালিতে সমস্ত সাপ্লাই চেন বন্ধ হয়ে যাওয়া। ফলে পুরোপুরি কার্গিল রিজিয়নটাই চলে যাবে পাকিস্তানের আন্ডারে। আর এর ফলে সিয়াচেনের ওপর ভারতের কন্ট্রোল থাকবে না। অর্থাৎ সিয়াচেন দিয়ে চায়না যখন তখন ভারতের টেরিটরিতে ঢুকে পড়তে পারে। তাই ভারতীয় আর্মির কাছে কার্গিল সেক্টর কতটা গুরুত্বপূর্ণ সেটা বোঝাই যাচ্ছে। আর এই গুরুত্বপূর্ণ এলাকাগুলো দখল করে বসেছিল পাকিস্তানি আর্মড ফোর্স। ইন্ডিয়ান আর্মির অনুপস্থিতিতে তাদের প্রায় 142টি পোস্ট দখল করে নিয়েছিল পাকিস্তানি আর্মি। আর এই পুরো অপারেশনের মাস্টারমাইন্ড পারভেজ মোশাররফ হলেও কার্গিলের সমস্ত প্ল্যানিং করেছিলেন মেজর জেনারেল জাভেদ হাসান। আর তাকে যোগ্য সঙ্গ দিয়েছিল আইএসআই এর major general Jamshed Gulzar, major general Tariq Zia, lieutenant general Mahmud Ahmed এবং জেনারেল আজিজ খান। পাকিস্তানের দখল করা এই পোস্টগুলো পুনরায় রিক্যাপচার করার লড়াইকেই বলা হয় কার্গিলের যুদ্ধ। তবে এই পোস্টগুলো রিক্যাপচার করা এতটাও সহজ ছিল না। কেন? এর উত্তর দেব পরবর্তী অধ্যায়ে। কার্গিলের যুদ্ধ জেতা মুখের কথা ছিল না। এর কারণ জানতে হলে কার্গিল এরিয়াটার ভৌগোলিক অবস্থান সম্পর্কে একটু জেনে নিতে হবে। এটা হলো ভারতের ম্যাপ, আর এই এরিয়াটা হলো পিওকে, অর্থাৎ পাকিস্তান অকুপাইড কাশ্মীর। এখানে ইন্ডিয়ার আপাতত কোনো কন্ট্রোল নেই। এর জন্যই দেখবেন ইন্টারনেটে অনেক ভারতীয় মানচিত্র দেখতে অনেকটা এই রকম হয়।
আর এই লাইনটা দেখছেন, এটাকে বলা হয় এলওসি বা লাইন অফ কন্ট্রোল। আর এই লাইন অফ কন্ট্রোল ক্রস করেই পাকিস্তান ঢুকে পড়েছিল ভারতে। এবার যেহেতু এরা যে অঞ্চলে ঢুকেছিল সেটা কার্গিল জেলার অন্তর্গত, তাই এই পুরো যুদ্ধটাকে কার্গিল ওয়ার বলা হয়। তবে পাকিস্তান শুধু কার্গিলেই ঢোকেনি, ভারতের চারটে মেইন পয়েন্টেও নিজেদের ঘাঁটি গেড়ে ফেলেছিল তারা। আর এই চারটে জায়গা হলো মুস্কো ভ্যালি, দ্রাস সেক্টর, কাকসার আর বাটালিক সেক্টর। আর এই চারটে অঞ্চলে ছোট বড় অনেক মাউন্টেন পিক রয়েছে। যেমন শুধু দ্রাস সেক্টরেই টাইগার হিল, 0.4590, 0.5140, টোলোলিং, এরকম আরও অনেক পয়েন্ট ছিল। তবে এই দ্রাস সেক্টরেই সব থেকে বেশি যুদ্ধ হয়েছিল। আর এটা হলো হাইওয়ে 1A। Dras সেক্টরের মাথায় বসে থাকলে এই হাইওয়ের ওপর নজর রাখা সব থেকে সহজ। আর বাটালিক সেক্টরে থাকার অর্থই হলো সিয়াচেন যাওয়ার এই রুটের কন্ট্রোল নিজেদের হাতে পেয়ে যাওয়া। এবার 16-17 হাজার ফুট উচ্চতায় বসে থাকার অর্থই হলো অ্যাডভান্টেজ পজিশনে থাকা। পাকিস্তানি আর্মি টপে স্নাইপার নিয়ে বসে থাকতো আর ইন্ডিয়ান আর্মির চোখে এইম করে ফায়ার করত। এছাড়াও আর্মিরা যখন ট্রাকে করে হাইওয়ে ধরে নিজেদের বেস পয়েন্টে আসতো, সেই ট্রাক লক্ষ্য করে আরপিজি ফায়ার করত পাকিস্তানি সেনা। পাকিস্তান এতটাই অ্যাডভান্টেজ পজিশনে ছিল যে ক্যাজুয়ালিটির সম্ভাবনা ছিল 10:1, অর্থাৎ ইন্ডিয়ান আর্মির 10 জন জওয়ান মারা গেলে পাকিস্তানের একজন মারা যাওয়ার সম্ভাবনা থাকতো। আর পাহাড়ি অঞ্চল হওয়ায় শত্রুর পজিশনও ঠিকমতো বোঝা যেত না। এই পরিস্থিতির মধ্যেও IndianArmy ঠিক কতটা বীরত্বের সঙ্গে লড়েছিল সেই ঘটনাটাই বলবো পরবর্তী চ্যাপ্টারে। 2রা মে 1999 তাসি নামের একজন ইয়াক প্রতিপালক নিজের চামড়ি গাই চড়াচ্ছিলেন। সেই সময় তিনি দেখতে পান কিছু লোক পাহাড়ে বাংকার তৈরি করছে। লোকগুলোর সন্দেহজনক গতিবিধি দেখে তাসি এসে ইন্ডিয়ান আর্মিকে খবরটা দেয়। IndianArmy প্রথমে এতটা গা করেনি। 14ই মে ক্যাপ্টেন সৌরভ কালিয়া তার চারজন সঙ্গীর সঙ্গে রুটিন পেট্রোলিং করছিলেন। আচমকায় তাদের উপর গুলি বর্ষণ শুরু হয়ে যায়। ক্যাপ্টেন কালিয়াদের কাছে বেশি গুলি ছিল না, তবুও তারা ব্যাটেলফিল্ড ছেড়ে পিছিয়ে আসেননি, বীরত্বের সঙ্গে লড়াই করেছিলেন। ততক্ষণে ইন্ডিয়ান আর্মির কাছে রেডিও মারফত খবর চলে গেছে। তবে রিএনফোর্সমেন্ট আসার আগেই ক্যাপ্টেন সৌরভ কালিয়া এবং তার সঙ্গীরা পাকিস্তানিদের হাতে ধরা পড়ে যান। 15ই মে আর একটা সার্চ পার্টি পাঠানো হয়। এই ট্রুপটাকে লিড করছিলেন জাট রেজিমেন্টের ক্যাপ্টেন অমিত ভরদ্বাজ। তারাও শহীদ হয়ে যান। ক্যাপ্টেন কালিয়া এবং তার সঙ্গীদের শরীর যখন ভারতকে ফেরত দেওয়া হলো, তখন দেখা গেল ক্যাপ্টেনের শরীরের বিভিন্ন অংশে জ্বলন্ত সিগারেটের চাকার ক্ষত, মানুষটার চোখ এবং নখও খুলে নেওয়া হয়েছিল। অর্থাৎ হিংস্রতা এবং বর্বরতার সমস্ত মাত্রা অতিক্রম করে ফেলেছিল পাকিস্তানি আর্মি।
ভারতীয় আর্মি ততক্ষণে বুঝে গেছিল এটা কোনো ছুটকো ছাটকা জঙ্গি সংগঠনের কাজ হতে পারে না, কারণ যে হারে গোলাগুলি চলছিল ওপর থেকে এবং যে ধরনের অস্ত্র ব্যবহারের প্রমাণ পাওয়া যাচ্ছিল সেগুলো তখনও কোনো টেররিস্ট গ্রুপ ব্যবহার করতো না। এই ধরনের আধুনিক অস্ত্র একমাত্র মিলিটারির কাছেই থাকা পসিবল, অর্থাৎ পাকিস্তানি আর্মির ডিরেক্ট ইনভলভমেন্ট রয়েছে এই জবরদখলে। আর এই কথা কনফার্মড হতেই ভারতীয় স্থলসেনার তরফ থেকে শুরু হয়ে যায় অপারেশন বিজয়। ভারতীয় স্থলসেনাকে যোগ্য সঙ্গ দিয়েছিল ইন্ডিয়ান এয়ারফোর্স এবং ইন্ডিয়ান নেভি। এয়ারফোর্স শুরু করেছিল অপারেশন সফেদ সাগর আর নেভি শুরু করেছিল অপারেশন তলওয়ার। ভারতীয় আর্মি তখনও বুঝতে পারেনি তারা যাদের বিরুদ্ধে লড়াই করতে যাচ্ছে তারা ঠিক কতটা নৃশংস এবং বর্বর। সরাসরি যুদ্ধে ইন্ডিয়ান আর্মড ফোর্সকে হারানোর ক্ষমতা পাকিস্তানের কোনোদিনই ছিল না, তা সে 1965-র ওয়ারই হোক কিংবা 1971-এর মুক্তিযুদ্ধ। ভারতীয় আর্মি সর্বদা শক্তিশালী, কিন্তু এবার শত্রু বসেছিল ভারতের ঠিক মাথার ওপর। ভারতীয় স্থলসেনা তখনও ঠিক বুঝে উঠতে পারছে না এই হামলাটা আসলে কারা করছে। তার প্রধান কারণ হলো পাকিস্তান সরাসরি ঘোষণা করে দিয়েছে যে কার্গিল হামলায় তাদের কোনো হাত নেই। জেনারেল পারভেজ মোশাররফও ওপেন ফোরামে জানিয়ে দিয়েছিলেন এটা পাকিস্তানি আর্মির কাজ নয়, এটা হলো মুজাহিদিনের কাজ। 26শে মে ভারত সরকার অফিসিয়ালি অপারেশন সফেদ সাগর অ্যানাউন্স করে দেয়। ইন্ডিয়ান এয়ারফোর্স এই অপারেশন লঞ্চ করে। 27শে মে এয়ারফোর্সের গ্রুপ ক্যাপ্টেন নচিকেতা রাও নিজের মিগ-27 বিমান নিয়ে কার্গিলের আকাশে চক্কর কাটতে শুরু করেন। আর ঠিক সেই সময় পাকিস্তানের তরফ থেকে স্টিঙ্গার মিসাইল ছোড়া হয় নচিকেতার বিমান লক্ষ্য করে। ক্যাপ্টেন নচিকেতা বিপদ বুঝতে পেরে সিট ইজেক্ট করেন এবং প্যারাশুটের সাহায্যে সফলভাবে মাটিতে অবতরণ করেন। কিন্তু জায়গাটা ছিল পাকিস্তানি টেরিটরি। ক্যাপ্টেন নচিকেতাকে ধরে ফেলে পাকিস্তানি আর্মি। 8 দিন জেরা করার পর পাকিস্তান রেড ক্রসের হাতে তুলে দেয় ক্যাপ্টেন নচিকেতাকে। তারপর 3রা জুন ভারতে আনা হয় তাকে। কিন্তু এটা তো 8 দিন পরের ঘটনা। তার আগে ক্যাপ্টেন অজয় আলুয়ালি খুঁজতে গেছিলেন ক্যাপ্টেন নচিকেতাকে, আর খুব নিচ দিয়েই তিনি নিজের ফাইটার প্লেনটি ওড়াচ্ছিলেন। আর সঙ্গে সঙ্গে পাকিস্তানি আর্মি ক্যাপ্টেন অজয়ের বিমান লক্ষ্য করে মিসাইল ছোঁড়ে। ক্যাপ্টেন অজয়ও সিট বেল্ট ইজেক্ট করে দেন, কিন্তু প্যারাশুটে করে মাটিতে নেমে আসার আগেই তাকে গুলি করে পাকিস্তানিরা। আকাশ থেকে সেদিন সত্যি রক্তবৃষ্টি ঝরে পড়েছিল, আর এই রক্ত ছিল ভারতের এক বীর সন্তান ক্যাপ্টেন অজয় আলুওয়ালিয়ার। আজও এই দিনটি ভারতীয় এয়ারফোর্সের কাছে ব্ল্যাক ডে নামে পরিচিত। মিগ-27-এর ভরসায় কার্গিল জেতা সম্ভব ছিল না, তাই পরিস্থিতি বুঝে তৎক্ষণাৎ প্ল্যান চেঞ্জ করল ভারতীয় বায়ুসেনা। তারা এবার মাঠে নামালো Mi-24 এবং Mi-35 fighter helicopter. চপারের সুবিধা হলো চপার ধীরে ধীরে চড়ে ফাইটার প্লেনের থেকে, আর এক জায়গায় দাঁড়িয়ে নিচের পরিস্থিতি রেকিও করতে পারে।
তবে একটা প্রবলেম তখনও ছিল, এই Mi-24 কিংবা Mi-35 চপারগুলো 10,000 ফুটের বেশি উচ্চতায় উড়তে পারে না, আর যুদ্ধ হচ্ছিল 18,000 ফুট উচ্চতায়। এবার উপায় কি? উপায় বের হলো। ট্রান্সপোর্টের জন্য ব্যবহার করা হেলিকপ্টারগুলোতে স্টিঙ্গার মিসাইল জুড়ে দেওয়া হলো, আর সেগুলো উড়তে শুরু করলো কার্গিলের ওপর দিয়ে। আর অন্যদিকে পাঠানকোট, শ্রীনগর এই সমস্ত বেসে MiG-27 বিমান রেডি রাখা হলো, কারণ পাকিস্তান যদি এয়ার স্ট্রাইক করে তাহলে সঙ্গে সঙ্গে যাতে ভারতীয় বায়ুসেনা জবাব দিতে পারে, তার জন্যই এই ব্যবস্থা। ভারতে ঢোকার আকাশপথ যাকে বলে সিল করে দেওয়া হলো, আর ব্যাকআপ হিসেবে মাঠে নামানো হলো মিরাজ 2000 বিমানকে। পাকিস্তানি আর্মির কোমর ভেঙে দিয়েছিল এই মিরাজ 2000। এই সময় একটা ভীষণ গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। 24শে জুন 1999 দুটি জ্যাগুয়ার ফাইটার জেট রেকিতে বেরিয়েছিল। ক্যাপ্টেন AK Singh ছিলেন ককপিটে। তিনি লক্ষ্য করেন পাকিস্তানের গুলতারি ভ্যালিতে বেশ কিছু পাকিস্তানি সৈন্য জমা হয়েছে। তিনি তাদের লক্ষ্য করে মিসাইল ছোঁড়ার আগে এয়ারফোর্সের হাইকমান্ডের কাছে পারমিশন চান। প্রথমে পারমিশন দেওয়া হয় এবং ক্যাপ্টেন সিং ভ্যালির উপর মিসাইল লক করে দেন। ঠিক তার পরের মুহূর্তেই হাইকমান্ড অ্যাটাকের কোঅর্ডিনেট জানতে চায়। হাইকমান্ড যখনই জানতে পারে এটা পাকিস্তানের রিজিয়ন, তৎক্ষণাৎ মিশন অ্যাবর্ট করার পারমিশন আসে ওপর মহল থেকে। মজার ব্যাপার হলো, সেদিন গুলতারি ভ্যালিতে পাকিস্তানি আর্মির যে জমায়েত হয়েছিল সেখানে উপস্থিত ছিলেন জেনারেল পারভেজ মুশারফ এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। একটু 19-20 হলেই থার্ড ওয়ার্ল্ড ওয়ার লেগে যাওয়ার সম্ভাবনা ছিল। আসলে দিল্লি থেকে ক্লিয়ার ইনস্ট্রাকশন ছিল, কোনো পরিস্থিতিতেই ইন্ডিয়া LOC cross করবে না। একদিকে যখন বায়ুসেনা পাকিস্তানের কোমর ভাঙতে ব্যস্ত, অন্যদিকে ভারতীয় স্থলসেনার জওয়ানরা পাকিস্তান আর্মির মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। কিভাবে জানতে হলে যেতে হবে পরবর্তী চ্যাপ্টারে। মে মাসের শেষের দিকে অপারেশন বিজয় শুরু করে দিয়েছিল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্রাকে, ফ্লাইটে, চপারে করে হাজার হাজার সেনা আসতে শুরু করলো কার্গিল সেক্টরে। ভারতীয় আর্মির যে সমস্ত ইউনিট কার্গিল ওয়ারে অংশগ্রহণ করেছিল তারা হলো Naga regiment, Madras regiment, Jat regiment, the Grenadiers, parachute regiment, Kumaon regiment, 8 Sikh regiment, Rajputana rifles, Jammu and Kashmir rifles, Gorkha rifles, Mahar regiment এবং পাঞ্জাব রেজিমেন্ট। আর সব থেকে আশ্চর্যের ব্যাপার কি জানেন? এই প্রত্যেকটা রেজিমেন্টকে ফ্রন্টে থেকে যে সমস্ত ক্যাপ্টেন নেতৃত্ব দিচ্ছিলেন তাদের 90%ই ছিল 24-25 বছরের কিছু তরতাজা যুবক। আর এদের লাস্ট মিনিট পেপটক যেন হেভি মেশিন গান থেকে বেরোনো .50 ক্যালিবারের bullet. Captain Anuj Nair, captain VikramBatra, captain Manoj Pande, captain Vijayant Thapar, captain Clifford Nongrum, কাকে ছেড়ে কার কথা বলি, সবার ফুটন্ত রক্ত নিজের ভাইদের বদলা নেওয়ার জন্য প্রস্তুত। অপেক্ষা ছিল শুধুমাত্র অর্ডারের। আর অর্ডার পেতেই IndianArmy সমস্ত বাধা বিপত্তিকে বুড়ো আঙুল দেখিয়ে সাহসের ওপর ভর করে 16 থেকে 18 হাজার ফুট উঁচুতে গিয়ে শুধু লড়াই করেনি, পাকিস্তানের হাত থেকে নিজের ভারত মাতাকে পুনরায় উদ্ধার করেছে। পেটে খিদে, বরফ শীতল আবহাওয়া আর অচেনা অজানা অদেখা শত্রুর সামনে দাঁড়িয়েছিল IndianArmy. প্রত্যেকটা আলাদা আলাদা রেজিমেন্টের কাঁধে দায়িত্ব দেওয়া হয় পাকিস্তানের দখল করা প্রত্যেকটা পোস্টকে রিক্যাপচার করার। দ্রাস সেক্টরের সব থেকে ভয়ঙ্কর এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো টাইগার হিল। আর টাইগার অফ দ্রাস বলা হয় ক্যাপ্টেন অনুজ নায়ারকে। 23 বছরের এই বীর জওয়ানের সদ্য এনগেজমেন্ট হয়েছিল। স্ত্রীর পরানো এনগেজমেন্ট রিং আর একটা দামি ঘড়ি সব সময় সঙ্গে রাখতেন অনুজ। 6 জুলাই 1999 17 জাট রেজিমেন্টকে দ্রাস ক্যাপচার করার অর্ডার দেওয়া হয়। সেই সময় অনুজের কমান্ডিং অফিসার ছিলেন উমেশ বাবা। তাকে অনুজ নিজের ঘড়ি এবং এনগেজমেন্ট রিং দিয়ে বলে সেগুলো ফিরে এসে ফেরত নেবে, আর তারপর বেরিয়ে পড়ে অজানা শত্রুর উদ্দেশ্যে। প্রচণ্ড দক্ষতার সঙ্গে এই বীর জওয়ান লড়াই করেছিলেন পাকিস্তানিদের বিরুদ্ধে। 17 জাট রেজিমেন্ট যখন প্রায় নিজেদের লক্ষ্যে পৌঁছে গেছে, ঠিক সেই সময় ক্যাপ্টেন অনুজ নায়ারের সঙ্গী অনুজকে বলেন, স্যার এইভাবে দাঁড়িয়ে থাকবেন না, আপনি পুরোপুরি শত্রুদের ফায়ারিং রেঞ্জে দাঁড়িয়ে আছেন। অনুজ ভেবেছিল আশেপাশে আর কেউ নেই। সে তার শক্ত হাত তার সঙ্গীর দিকে বাড়িয়ে দিয়েছিল আর বলেছিল, ভয় পেও না, আমি আরো অনেকদিন বাঁচব। আর এই কথাটা বলার সঙ্গে সঙ্গেই অনুজের ওপর আরপিজি ফায়ার করে পাকিস্তানি আর্মি। আর চোখের নিমেষে মৃত্যুর কোলে ঢলে পড়েন ভারত মাতার বীর সন্তান ক্যাপ্টেন অনুজ নায়ার। তবে শহীদ হওয়ার আগে ভারতের পতাকা উড়িয়ে দিয়ে গেছিলেন দ্রাসের পিম্পল কমপ্লেক্স আর পয়েন্ট 4875-এ। তবে হ্যাঁ, তিনি এখনও বেঁচে আছেন প্রত্যেকটা ভারতবাসীর মনে আর ইতিহাসের পাতায় অমর হয়ে। ক্যাপ্টেন বিক্রম বাত্রার কথা তো প্রায় সবাই জানেন, যার ইয়ে দিল মাঙ্গে মোর স্লোগান শুনেছিল কাশ্মীর থেকে কন্যাকুমারী অবধি প্রত্যেক ভারতীয়। শহীদ হওয়ার আগে উপহার হিসেবে ভারতীয় আর্মির হাতে তিনি তুলে দিয়েছিলেন পয়েন্ট 4875 এবং পয়েন্ট 5140। মুস্কো ভ্যালির পয়েন্ট 4875 আজও বাত্রা টপ নামে পরিচিত। আর ওপারে যাওয়ার আগে এপারে তিনি রেখে গেলেন ভারতীয় আর্মির সর্বোচ্চ সম্মান পরমবীর চক্র আর এক অপেক্ষারত প্রেমিকা, যিনি আজও ক্যাপ্টেন বাত্রার জন্য অপেক্ষা করেন। কার্গিল মানেই টাইগার হিল, আর টাইগার হিল মানেই ওয়াইসি যাদব, যোগেন্দ্র সিং যাদব। 18 গ্রেনেডিয়ার্সের ঘাতক ফোর্সে ছিলেন এই যাদব। আর এই রেজিমেন্টের ওপর দায়িত্ব দেওয়া হয়েছিল টাইগার হিল ক্যাপচার করার। টাইগার হিল ছিল 18,000 ফুট উঁচুতে অবস্থিত। 18 গ্রেনেডিয়ার্সের বীর জওয়ানরা বীরত্বের সঙ্গে যুদ্ধ করতে করতে টাইগার হিলের ওপরে উঠে আসে। সেই সময় সমস্ত সৈন্য শহীদ হয়েছেন, নয়তো আহত হয়েছেন। ক্যাপ্টেন যাদব একাই কিছু গ্রেনেড নিয়ে লড়াই চালাতে থাকেন। এক এক করে প্রায় একার হাতে টাইগার হিলে থাকা পাকিস্তানি বাংকার উড়িয়ে দিয়েছিলেন তিনি। 17টা গুলি খাওয়ার পরেও তিনি উঠে দাঁড়িয়ে শেষ রক্তবিন্দু অবধি লড়াই চালিয়েছিলেন। তিনিই একমাত্র জীবিত মানুষ যিনি পরমবীর চক্রে সম্মানিত হয়েছেন।
2 রাজপুতানা রাইফেলস এবং 18 গ্রেনেডিয়ার্সের যৌথ প্রচেষ্টায় IndianArmy টোলোলিং রিক্যাপচার করেছিল। 18 গারোয়াল রাইফেলস পয়েন্ট 4700 দখল করে। শেষমেশ 14ই জুলাই দু তরফ থেকেই সিজ ফায়ার ঘোষণা করা হয়। ভারতের কপালে তখন জয়ের তিলক জ্বলজ্বল করছে। তবে এই জয়ের বেশ ভারী ঋণ চোকাতে হয়েছিল ভারতবর্ষকে। কয়েক হাজার আহত IndianArmy এবং 527 জন শহীদের রক্তে রাঙা এই কার্গিল জয়ের ইতিহাস। একদিকে ভারতীয় আর্মি পাকিস্তানি আর্মিকে যতটা কোণঠাসা করছিল, ঠিক ততটাই চাপ বাড়ছিল পাকিস্তান সরকারের ওপর। 4 জুলাই 1999 পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ তড়িঘড়ি ওয়াশিংটন ডিসিতে ছোটেন। মিটিং শুরু হয় তৎকালীন ইউএস প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে। বিল ক্লিন্টন সাফ জানিয়ে দেন, ইন্ডিয়া নিজের রিজিয়নে শত্রুপক্ষকে মারছে এবং আমেরিকা সম্পূর্ণভাবে ইন্ডিয়ার পক্ষে রয়েছে। পাকিস্তান যেন নিজের আর্মিকে পিছিয়ে আসতে বলে। তবে পাকিস্তান কিছুতেই স্বীকার করে না কার্গিলে পাকিস্তান আর্মি ছিল। তাদের বক্তব্য, গুটি কয়েক মুজাহিদিনের কাজ ছিল ওটা। অথচ পাকিস্তানের পক্ষ থেকে লড়াই করার প্রত্যেকটা পকেটেই ছিল পাকিস্তানি আর্মির আইডেন্টিটি কার্ড। পাকিস্তান এতটাই ঘৃণ্য একটা দেশ যারা নিজেদের সৈনিকদের মৃতদেহ অবধি নিতে অস্বীকার করে। তবে ভারতীয় আর্মির জওয়ানরা সম্পূর্ণ ইসলামী কায়দায় পূর্ণ সম্মানের সঙ্গে পাকিস্তানি আর্মির শেষকৃত্য সম্পন্ন করে। আজ আমরা রিলস শেয়ার করে দেশপ্রেম দেখাই। কখনো যদি একবার সুযোগ হয়, নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে জিজ্ঞেস করবেন, আমি দেশের জন্য কি কিছু করেছি? উত্তর যদি হ্যাঁ হয় তাহলে বুঝবেন আপনি ভাগ্যবান। আর উত্তর যদি না হয় তাহলে নিজের উন্নতির সঙ্গে সঙ্গে এমন কিছু করুন যা দেশের উন্নতিতেও কাজে লাগবে। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।